কলকাতার আরজিকরের ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই সময় সোমবার রাতে আরও একটি যৌন হেনস্থার অভিযোগ ওঠে কোচবিহারে। জানা গিয়েছে, কোচবিহার এক নম্বর ব্লকের একটি গ্রামের এক ব্যক্তির নামে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে। যদিও এই ঘটনার অভিযোগে সেই ব্যক্তিকে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও করে কোচবিহার জেলা বিজেপি নেতৃত্ব। রীতিমতো তারা এই থানা ঘেরাও থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সূত্রের খবর, কোচবিহার কোতোয়ালি থানার এক নম্বর ব্লকের একটি গ্রামের এক শিশুকন্যাকে যৌন হেনস্থা করে গ্রামেরই এক ব্যক্তি বলে অভিযোগ। এমন অভিযোগ ওঠে আর এই ঘটনার জেরেই চাঞ্চল্যের সৃষ্টি হয় কোচবিহার কোতোয়ালি থানা এলাকায়। এরপর কোচবিহার কোতোয়ালি থানার আইসি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগকারীদের অভিযোগের ভিত্তিতে কোচবিহার কোতোয়ালি থানার মহিলা বিভাগে একটি অভিযোগ করা হয়। এদিন শিশুটির ঠাকুরমা আর কি বলেছেন শুনুন।
যে যে বাচ্চা মেয়েটার উপর যে অত্যাচার হয়েছে, আমরা এই ধর্ষণকারীর শাস্তি চাই।
না, কি কি কার কার বিরুদ্ধে অভিযোগ?
কাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল? ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা অভিযোগ তো ওই ধর্ষণকারীর বিরুদ্ধেই আমরা অভিযোগ করছি।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটায় নাবালক যে বাচ্চাটা আছে, সেই বাচ্চাটার মানে বাচ্চাটাকে ডেকে নিয়ে দোকানে যাচ্ছিল, দোকানে যাচ্ছিল মুখ চেপে ধরে একটা বাগান বাড়ির একটা বাড়ি আছে, ফাঁকা বাড়ি, সেই বাড়িটাতে নিয়ে গিয়ে এরকম।
অভিযোগ অভিযুক্ত যে, মানে তার কি নাম কি, যার বিরুদ্ধে অভিযোগ?
কি
না না না, যার মানে যার বিরুদ্ধে অভিযোগ করছেন আপনারা।
না না, যার বিরুদ্ধে অভিযোগ, যে লোকটার বিরুদ্ধে।
এটা ফুলবর মিয়া,
ফুলবর মিয়া। কিরকম বয়স ওনার?
ওনার পঁচপান্ন ষাট এরকম,
আর বাচ্চাটার বাচ্চাটার বয়স কত?
এই আটের থেকে নয় বছর পড়ছে,
বাচ্চাটাকে স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে ও?
Class two, class two, class two.
হ্যাঁ, টুয়ে পড়ে। আর যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ি কোথায়?
ওই রাজপুরে একই মানে গ্রাম পাশাপাশি।
রাজপুর। কোন কোন গ্রাম পঞ্চায়েত এরিয়া ওটা?
ওটা পঞ্চায়েত, পঞ্চায়েতের নাম কি? তাহাজুল।
অঞ্চল
আপনারা এখন কি চাইছেন?
না, পঞ্চায়েতের স্বামীর নাম তাহাজুল, পঞ্চায়েতটার নাম আমি কি জানি দিদি বুঝতে পারছি না।
না না, অঞ্চলের অঞ্চলের নাম কি?
অঞ্চল রাজপুর, হ্যাঁ, চান্দাবাড়ি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এই ওনার শাস্তি চাই, ফাঁসি চাই।
আমরা বিচার চাই, ফাঁসি চাই। আপনারা কি এলাকাবাসীরা সব এসেছেন?
হুম, এলাকাবাসী সব।
আপনা আপনারা কি থানায় এফআইআর করেছেন বা কোনো জিডি করেছেন?
এফআইআর করার জন্যই তো এসছি, কিন্তু এফআইআর তো লেট হয়ে যাচ্ছে।
কেন, কি পুলিশ কি অসহযোগিতা করছে?
এরকমই তো কিছু
পু- পুলিশ পুলিশ কি এখনো অসহযোগিতা করছে?
মানে কি পুলিশ
না, বলছে এফআইআর করো করো, এরকম কিছু বলছে।
পুলিশ কি আপনাদের সহযোগিতা করছে?
আমরা তো অত কিছু বুঝতে পারছি না। দেখুন এখন কি করছে না করছে, ওইখানে মেয়েটা বাচ্চাটা ভিতরে আছে, আমরা কিছু জানি না।
আপনি আপনার আপনি কি এলাকাবাসী?
হুম, এলাকাবাসী মেয়ের আত্মীয় হই সামান্য।
আপনার নামটা?
আপনার নাম?
আপনার নামটা?
ভাস আমার মেয়েটা হইতেছে আমার নাতনি, নাতনি
হুম।
আচ্ছা, আপনার কি নাম?
মানে আমার ভাস ভাস্তা আছে, ভাস্তা হইতেছে মেয়ে।
আপনার নাম?
বারংবার ধর্ষণ এবং যৌন হেনস্থার ঘটনা সামনে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কোতোয়ালি থানা ঘেরাও করতে আসা মানুষদের বক্তব্য, দৃষ্টান্তমূলক শাস্তি হোক অভিযুক্তের। তবে শেষমেশ অভিযুক্তর কি হবে তা অবশ্য সময় বলে দেবে।
কালকে আমার কুচবিহার দক্ষিণ বিধানসভার রাজপুর গ্রামে, চান্দামারি অঞ্চল রাজপুর গ্রামে একটা নয় বছরের বাচ্চা মেয়ে, নাবালিকা, আট বছর আট বছরের বাচ্চা মেয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এবং তার কিছুক্ষণের মধ্যেই পুলিশ সে অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিয়ে এসছে।
কান গেল। আমি নিচ্ছি তাহলে, আমি নিচ্ছি, হবে? আমি নিয়েছি আমারটা। আমার কান গেল।
এবং গতকালকে সেখানকার সাধারণ মানুষ, পুরুষ মহিলা নির্বিশেষে তারা এখানে থানায় বিক্ষোভ প্রদর্শন করেছেন। এবং আজকে আমরা এসছিলাম আমাদের তিন বিধায়ক এবং অন্যান্য নেতৃত্ব সঙ্গে নিয়ে যে এই কেসের আপডেট কতদূর কি আছে এবং বিচার ধারাতে যে অ্যাকিউজড সে যাতে কোনোভাবে ছাড়া না পায়। তো মাননীয় আইসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন যে পস্কো ধারায় যে যে ধারাগুলো রয়েছে, বর্তমান ন্যায় সংহিতা আইনের যে যে ধারাগুলো রয়েছে সমস্ত ধারাই তার বিরুদ্ধে লাগানো হয়েছে এবং তার মেডিকেল টেস্টও করানো হয়েছে এবং খুব দ্রুততার সাথে কাস্টোডিয়াল ট্রায়াল তারা করবেন, করে সর্বোচ্চ সাজার জন্য তারা আবেদন করবেন মহামান্য আদালতের কাছে এবং মহামান্য আদালত তার বিচারে যা শাস্তি তাকে দেওয়ার দেবেন। এবং সেই সঙ্গে যাতে আমরা সকলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারি এটা সবার কাছে কাম্য। কারণ যে ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে মানুষ উত্তেজিত হয়ে গতকালকে এখানে থানা ঘেরাও করেছে।
আর লোক ধরিস না।
সেই জন্য আমরা মনে করি যে পুলিশ তার কাজ যেভাবে করছে, সেই পুলিশের কাজ তারা যাতে সঠিকভাবে করে তার জন্য আজকে আমরা এখানে এসেছিলাম। কিন্তু তারা যে কথাগুলো বললেন তাতে আমরা আশ্বস্ত যে আগামী দিনে যাতে অভয়ের মতো ঘটনা না ঘটে সেই জন্য আমরা পুলিশকে বলেছি যে দ্রুততার সাথে আপনারা ফরেন্সিক যেগুলো রিপোর্ট সেগুলো যাতে ব্যবস্থা করা যায়। তারা আশ্বস্ত করেছেন যে আগামীকাল বা আগামী পরশুর মধ্যে ফরেন্সিক টিমও আসবে, এখানে এসে সমস্ত রকমের এভিডেন্স তারা কালেক্ট করে যত দ্রুত চার্জশিট এটার প্রদান করা যায় তার ব্যবস্থা তারা করবে।
তাহলে আজকে তারা আন্দোলন তুলে নিলেন।
হ্যাঁ, আজকের মতো আমরা আমাদের এই আন্দোলন এখানেই আজকে আমরা প্রত্যাহার করছি। আগামী দিনে যদি আমরা সঠিক বিচার না পাই তাহলে এর চেয়ে বড় ধরনের আন্দোলন অভয়াকাণ্ডে যেমন হচ্ছে, আজকে নবান্ন ঘেরাও অভিযান হচ্ছে, ঠিক তার চেয়ে সেই রকম ধরনের আন্দোলন আমরা কুচবিহার শুধু নয়, কুচবিহার সহকারে সারা পশ্চিমবঙ্গে সেই আন্দোলন ছড়িয়ে পড়বে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.